প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে একজন ইয়াং একটা মেয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা জানবো যে এত ইয়াং হয়ে আমাদের ইউটিউবে কেন আসলেন, তিনি কি বলতে চান। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ কোনো মতো ভালো।
আবার আপনার নাম কি?
ঝুনাকি।
জোনাকি, খুব সুন্দর নাম।
হুম।
তো জোনাকি আপনি ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইসে অনেক কষ্ট করে।
কষ্ট করে আসছেন, তো এই বয়সে আবার কিসের কষ্ট?
কষ্ট তো আছেই। এই বয়সে বাবা মা পাশে নাই, নানির কাছে থাকি। কষ্ট তো লাগেই, তাই না?
আচ্ছা আচ্ছা, বাবা মা কোথায়?
বাবা মা ছোটবেলায় চলে গেছে।
ছোটবেলায় চলে গেছে গা। আচ্ছা, আর কোনো খোঁজ খবর নেয় নাই?
হুম। না, খোঁজ খবর নেয় না। নানির কাছে ছোটবেলা থেকেই মানুষ হয়েছে, অনেকটাই কষ্ট দুঃখে। এখনো অনেকটাই কষ্টে আছে। এই কষ্টের মাঝে আমি ভালো মনের একটা মানুষ চাই।
আচ্ছা, তো বিয়ে শাদী তো করেন নাই না?
না, বিয়ে শাদী করি নাই। প্রতিবেদন করছিলাম আগে, একটা মানুষের খালি আশা ভরসা যায়, দায়িত্ব নেয় না, কথা বলেও না, মনে কর ফোন দিলেও ঠিক মতো সম্পর্ক করতে চায় না, কথাই বলে না।
তো পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা সেরকম করতে পারি না।
করতে পারেন নাই। পড়াশোনা করার ইচ্ছা ছিল?
ইচ্ছা থাকলেও তো হয়নি।
আচ্ছা, তো এখন কি জন্য আসে, মানে সহযোগিতার জন্য নাকি ভালো একটা মানুষে পাওয়ার জন্য?
আমি চাই যে আমার পাশে থাকবে, সে তো দেখবেই আমি গরিব অসহায়, সে তো দেখেই আমাকে ভালোবাসবে, তাই না?
আচ্ছা আচ্ছা, তো গরিব মেয়েদের তো মনে করেন অনেকে বিয়ে শাদী করতে চায় না।
ও হ্যাঁ, এটাই তো। গরিব মেয়েদের।
তো আপনার কি মনে হয়, আপনি যখন ইউটিউবে আসছেন কিংবা একটা মানুষ পাবেন বিয়ের জন্য?
দেখি আল্লাহ কি করে। আমি অনেক কষ্ট নিয়ে এই প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা, তো কোনো পছন্দ আছে নাকি যেরকম ছেলে পেলে বিয়ে করবেন?
আমার পছন্দ বলতে আমি চাই যার মনটা সুন্দর, এরকম মনের মানুষ পাইলে আমি তাকে জীবন সঙ্গিনী করব। আর মনটাই সুন্দর হইতে হইব, যে গরিব অসহায় দেখেও আমার পাশে থাকবে, কখনো ছেড়ে চলে না যাবে, এরকম।
আচ্ছা, শুধু যার মনটা ভালো হলে তাকে বিয়ে শাদী করবেন, এই তো?
হ্যাঁ।
এখন দেখা গেল কোনো বিবাহিত পুরুষ আপনাকে বিয়ে করলো, কিন্তু তার কথাবার্তা শুনে আপনার কাছে ভালো লাগলো, আপনি কি বিয়ে করবেন?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
করবেন?
হুম।
তো তার ঘরে তো বউ আছে, তার ঝগড়া লাগবো না?
না, সে তার ব্যাপার সেটা, তাই না? সে যদি রাখতে পারে আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, সে রাখতে পারলে আপনার কোনো সমস্যা নাই।
না।
আচ্ছা আচ্ছা, তো সতীনের ঘর করতে চান?
দেখেন, সতীনের বলতে বুড়ো হোক জোয়ান হোক, তার মনটা ভালো হইতে হবে, তাই না? যে আমার পাশে থাকতে পারবে। সে যদি রাখতে পারে তাহলে আমি থাকতে পারবো না কেন? সে যদি দায়িত্ব নিতে পারে, আমাকে রাখতে পারে, তাহলে আমি থাকতে অবশ্যই পারবো।
তো আচ্ছা, তার নাম্বারটা 01766879862। আমি নাম্বারটা আবারও বলছি, 01766879862। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।